একদিন আমরা বাইতুল মুকাদ্দাস জয় করব, একদিন না একদিন আমরা বাইতুল মুকাদ্দাস জয় করব। আপনারা হীনবল হবেন না, ইমামুল মাহদি আসছেন ইনশাআল্লাহ, বাহিনী তৈরি হবে ইনশাআল্লাহ। ওরা হাজার হাজার শিশু হত্যা করে মুসার আগমন ঠেকাতে পারে নাই, হাজার হাজার শিশু হত্যা করে ঈসার আগমন ঠেকাতে পারে নাই, ওরা লাখ লাখ ফিলিস্তিনিকে হত্যা করেও ইমামুল মাহদির আগমন ঠেকাতে পারে নাই। আমরা জানি দাজ্জাল সেখান থেকে বিশ্ব শাসন করবে, এটাও জানি দাজ্জালকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অচিরে ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন বাইতুল এই বাইতুল মুকাদ্দাসের এই ফিলিস্তিনের বাবে লুত নামক জায়গায় তাকে হত্যা করা হবে ইনশাআল্লাহ। এই কথাটা প্রত্যেক ইহুদির কানে যেন চলে যায়। এই সময় চিরস্থায়ী হবে না, এই জুলুম চিরস্থায়ী হবে না, মুসলিমদের দুরবস্থা চিরস্থায়ী হবে না। ইনশাআল্লাহ আমাদের আমির আসছেন, ইনশাআল্লাহ আমাদের আমাদের আমির আসবেন, ইমাম আসবেন, জৈশ আমাদের বাহিনী আসবে। সেই বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। থেকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য ফিক্স করেন, ইনশাআল্লাহ যতদিন বাঁচবো আল্লাহর জমিনে আল্লাহর গোলাম হয়ে বাঁচবো।
আল্লাহর গোলাম আমরা,
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। হয় দিন কায়েম করতে করতে মরে যাবো, তাহলে একদিন দিন কায়েম করতে করতে শহীদ হয়ে যাবো, তাহলে আমার হাতেই আল্লাহ রাব্বুল আলামিন দিনের পতাকা থাকবে। হয় আল্লাহর জমিনে দিন কায়েম করতে করতে আমরা শাহাদাত বরণ করবো, অথবা ইনশাআল্লাহ একদিন না একদিন আমাদের হাতেই আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাস থাকবে। বেশি কথা বলার প্রয়োজন নাই, সবাই সব বুঝি, কাজে নেমে যান ইনশাআল্লাহ। সবাই চার চার জায়গা থেকে ইনসাফ থাকেন, ইনসাফ কায়েম করেন, ইখলাস ঠিক রাখেন, যে কাজগুলো বললাম সেগুলো করেন, আমির আল্লাহ এনে দিবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আল্লাহ এনে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখতে চান আমরা সেটা চাই কিনা? আল্লাহ দেখতে চান আমরা সেটা চাই কিনা? আমরা কি বাইতুল মুকাদ্দাসকে বিজয় করতে চাই? আমরা কি বাংলার জমিনে দিন কায়েম করতে চাই? আমরা কি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে চাই? আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে চাই? তাহলে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ। মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ। মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ। দিন শেখেন, আলেম হন, দায়ী হন, দাওয়াত দেন, প্রয়োজন আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। আল্লাহ সবাইকে যেন কবুল করেন, আমিন। লিল্লাহি তাকবীর, তাকবীর। সাবিলুনা, সাবিলুনা, তারিখুনা, তরিকুনা। শেষমেশ আমরা দোয়া করি
খাইবার খাইবার ইয়া ইয়াহুদ,
আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করেন,
খাইবার ইয়া ইয়াহুদ,
আল্লাহ আপনার পক্ষ থেকে
খাইবার খাইবার ইয়া ইয়াহুদ,
আপনার পক্ষ থেকে গায়েবী নুসরত দান করেন। আমাদেরকে আমাদের ভাইদের সাথে জুড়ে দেন।
আমিন।
আপনি আমাদেরকে আমাদের ভাইদের সাথে মিলিত হয়ে
আমিন ইয়া রব।
আমাদেরকে বাঁচিয়ে রাখেন, না দেখা পর্যন্ত মৃত্যু দিয়ে না। আপনি আমাদেরকে সেই মোবারক জাইশে অন্তর্ভুক্ত করুন, জাইশে মাহদি থাকবেন ইনশাআল্লাহ। যা প্রস্তুতি গ্রহণ করার তা করার তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ আমাদেরকে সরকারকে শক্তিশালী করেন, ইসলামপন্থী সরকার দান করেন, আমাদেরকে ইসলামপন্থী সরকার দান করেন। ঐক্যবদ্ধভাবে আমরা যেন বিশ্বের বুকে একটা শক্তি শক্তিশালী শক্তি হতে পারি, সেই তৌফিক আমরা সবাইকে দান করেন। প্রেস ক্লাবে প্রেস ক্লাবে সাড়ে তিনটায় সবাই চলে আসেন।
ইনশাআল্লাহ।